রকিজের কালার এবং ডিজাইনের কিন্তু শেষ নাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো কিন্তু একদম অথেন্টিক ব্র্যান্ডের। আমি আপনাদেরকে কিছু কালার খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল বিভিন্ন ব্র্যান্ডের আছে। এখানে প্রাইমার্কের আছে, জ্যাক অ্যান্ড জোন্সের আছে, আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে মিক্স। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের রকিজের, প্রত্যেকটা কিন্তু মিক্স কালার মিক্স সাইজের। যারা মিক্স শার্ট খুঁজে থাকেন রকিজের, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। Hello everyone, wholesale market B D থেকে ইমন আছি আপনাদের সাথে। সো আপনাদের জন্য আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনি যদি শোরুম ব্যবসায়ী হন অথবা পাইকারি প্রোডাক্ট নিয়ে খুচরা বিজনেস করতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। সো আমরা মূলত সকল প্রকার মেন্স আইটেম বিক্রি করে থাকি শুধুমাত্র অরিজিনাল এক্সপোর্টের। আপনি যদি আপনার শোরুমের জন্য অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর সর্বপ্রথম আমরা আপনাদের জন্য যেই প্রোডাক্টটা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন রকিস। আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এক্সপোর্টের কিছু রকিজের প্যান্ট আছে, পঁচিশ পিসের ইনটেক কার্টুন করা। আমি আপনাদেরকে যদি একটা কার্টুন খুলে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে, আমি কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই। তো আমাদের কাছে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কিছু প্যান্ট পাবেন। এরকম ওয়ান বাই ওয়ান পলি করা আছে প্রত্যেকটা প্যাকেট, ঠিক আছে। আমাদের কাছে বিভিন্ন কালার আছে, আমি আপনাদেরকে কয়েকটা কালার খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রকিজের এই প্যান্টগুলো খুবই চমৎকার এবং প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের। আমি যদি আপনাদেরকে বাটনটা দেখাতে চাই, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল খোদাই করা যে রকিজের বাটনটা, আপনারা অ্যাজ ইউজুয়াল যেটা হয় অথেন্টিক ব্র্যান্ডের সেম বাটনটা। এবং এখানে কেয়ার লেভেলটা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, অরিজিনাল যেই কেয়ার লেভেল এটা এখানে ইউজ করা হয়েছে এবং এখানে রকিজ একদম প্রিন্ট করে লেখা আছে। সো এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, not a master copy, not a export quality, একদম অরিজিনাল যে রকিজের প্রোডাক্ট যারা বিক্রি করে থাকেন অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন। আপনাদেরকে আরো একটা কালার খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার কাছে তিরিশ আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। আপনার পঁচিশ পিসের কার্টনের মধ্যে আপনার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই সাইজগুলো বেশি থাকবে, আটত্রিশ, চল্লিশ কম থাকবে। সো আমি আপনাদেরকে ইনটেক একটা কার্টন যদি খুলে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এরকম আমাদের কাছে ইনটেক পঁচিশ পিসের কার্টন করা আছে। আমি আপনাদেরকে একটা কার্টন খুলে দেখাবো। পিসের কালার এবং ডিজাইনের কিন্তু শেষ নাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো লাইট কালারের ভিতরে চমৎকার এবং গ্রাইন্ডিং করাও থাকবে। পঁচিশ পিসের মধ্যে আপনার চার থেকে পাঁচ পিস গ্রাইন্ডিং করা থাকবে। সেখানে কিন্তু অনেকগুলা কালার থাকবে। পঁচিশ পিসের কার্টুনের ভিতরে ব্ল্যাক থাকবে, ব্লু থাকবে, বিভিন্ন কালারের মধ্যে আপনারা পাবেন একদম ইনটেক কার্টুন করা পঁচিশ পিসের। তো এরপরে আপনি যদি রকিজের অরিজিনাল শার্ট খুঁজে থাকেন, অবশ্যই আমাদের কাছে কিন্তু রকিজের একদম সুপার ইনটেক কিছু শার্ট আছে। এগুলো কিন্তু মিক্স কার্টুন করা আছে, এটা আপনার তিরিশ পিসের ইনটেক কার্টুন করা থাকবে। আমি আপনাদেরকে একটা কার্টুন খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের কাছে রকিজের অরিজিনাল যে শার্টগুলো আছে এরকম ইনটেক কার্টন করা আছে, আপনাদেরকে একটা কার্টন খুলে দেখাই। এগুলো কিন্তু একদম অরিজিনাল যে শার্টগুলো, এই শার্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন একদম অরিজিনাল এক্সপোর্টের রকিজের শার্ট। এগুলো কিন্তু সুপার এক্সক্লুসিভ, খুবই রেয়ার। রকিজের যারা শার্ট বিক্রি করেন অবশ্যই বুঝতে পারতেছেন। এগুলো কিন্তু মিক্স কালার মিক্স থাকবে, আপনাদের কাছে স্মল থেকে এক্সেল ডবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই তিরিশ পিসের একটা কোয়ান্টিটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের রকিজের, প্রত্যেকটা কিন্তু মিক্স কালার মিক্স সাইজের। যারা মিক্স শার্ট খুঁজে থাকেন রকিজের, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কিন্তু রকিজের প্যান্ট শার্ট দুটোই আমি আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবল থাকবে। তো আপনি যদি রকিজের শার্টগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে zero one seven one zero double one four one four two এই নাম্বারে। আর আপনি যদি সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে চান অবশ্যই চলে আসতে পারেন মিরপুর এগারো নম্বর চলন্তিকা মলের পূর্ব পাশে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুইতলা, অথবা আমাদের গোডাউনে এসে দেখে নিতে চাইলে চলে আসতে পারেন মিরপুর এক নম্বর উত্তর বিসিল দশ নম্বর রোডে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমি আপনাদেরকে টোটাল ডিটেলস সহ আমি আপনাদেরকে জানিয়ে দিব। সো এরপরে আপনি যদি জ্যাক অ্যান্ড জোন্সের যারা টুইল এবং ফর্মাল প্যান্ট খুঁজছিলেন আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্সের কিছু প্রোডাক্ট। সো আমাদের কাছে কিন্তু এরকম ইনটেক কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু ফর্মাল প্যান্ট। যারা ফর্মাল এবং টুইল প্যান্ট খুঁজছিলেন আপনার শোরুমের জন্য এই গরমের মধ্যে, সো আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন অরিজিনাল এক্সপোর্টের জ্যাক অ্যান্ড জোন্সের। আমি আপনাদেরকে কিছু প্যান্ট খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফর্মালের মধ্যে খুবই সুন্দর এবং টুইল ফেব্রিক্সের ভিতরে অবশ্যই এক্সপান্ডেক্স থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচেবল থাকবে। এটা আমাদের কাছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা হলো চল্লিশ পিসের কার্টন করা আছে, মিনিমাম এক কার্টন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ফর্মাল এবং টুইল দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এই জ্যাক অ্যান্ড জোন্সের আমি আপনাদেরকে আরো কিছু কালার খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলা কালার পাবেন, চল্লিশ পিসের ভিতরে অনেক কালার, আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। আমি আপনাদেরকে একটা স্যাম্পল কার্টুন খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। সো আমাদের কাছে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের প্যান্ট আছে। সো আপনারা এগুলো পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের এখানে এসে দেখে নিতে চাইলে চলে আসতে পারেন আমাদের হাউসে। আর আপনি যদি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। এরপরে আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের কিছু কেআইবি ব্র্যান্ডের অরিজিনাল শার্ট আছে এবং জ্যাক্সের। আমি আপনাদেরকে একটা কার্টুন খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কেআইবি। এখানে কিন্তু বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন সাইজ থাকবে। এটা আমাদের কাছে স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আমি আপনাদেরকে কিছু কালার খুলে দেখাচ্ছি। এগুলো আপনারা মিনিমাম চল্লিশ পিস আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, একদম কিন্তু শিপমেন্ট পলি করা এই শার্টগুলা। তো আপনি আপনার শোরুমে যদি আপনার অফিসিয়াল শার্ট নিতে চান অবশ্যই আমাদের হাউসে চলে আসতে পারেন অথবা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো ভালো ব্র্যান্ডের অনেকগুলা শার্ট আপনারা আমাদের কাছে পাবেন। কেআইবি পাবেন, তারপরে সিলেক্টেড হোম ব্র্যান্ড পাবেন, তারপরে জ্যাক অ্যান্ড জোন্সেরও কিছু শার্ট আছে আমাদের কাছে। সো সিলেক্টেড হোমের আপনারা এই শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। মিনিমাম চল্লিশ পিস, স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। খুবই ভালো ভালো কাপড় আছে এখানে দেখতে পাচ্ছেন। অরিজিনাল স্পিডের শার্টও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো আমি আপনাদেরকে সবগুলো না খুলে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, তো আপনারা কিন্তু এভাবে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটা কার্টুন খুলে দেখালাম। সো এই শার্টগুলো আপনারা অফিসিয়ালি এই শার্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার চমৎকার শার্টগুলো আপনারা স্মল থেকে এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন। সো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven one zero double one four one four two এই নাম্বারে। তো এরপরে আমাদের কাছে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের টমি হিলফিগারে কিন্তু আমাদের কাছে চমৎকার কিছু শার্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম super intact one one poly করা আমাদের কাছে কিন্তু টমি হিলফিগারের শার্ট পাবেন। এগুলো কিন্তু স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করবো। দেখতে পাচ্ছেন একটা শার্ট যদি আপনাদেরকে খুলে দেখাতে চাই, সো এগুলা কিন্তু খুবই কমফোর্টেবল এবং কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের শার্ট। তো আপনারা কিন্তু এগুলা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লেবেলের উপরে কিন্তু এক্সট্রা ফেব্রিক্স দিয়ে এখানে লেবেলগুলো লাগানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টমির যেই উপরে যে স্টিচিংটা করা আছে খুবই চমৎকার। এবং আমি আপনাদেরকে যদি কেয়ার লেভেলটা একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু টমির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি স্ক্যান করেন আপনি কিন্তু এখানে টমির ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এখানে এক্সট্রা দুটো বাটন দেওয়া আছে, এখানে কেয়ার লেভেলের ডিটেলস দেওয়া আছে। সো আপনারা এই শার্টগুলো আমাদের কাছ থেকে মিনিমাম আশি পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো আমি আপনাদেরকে ক্লোজলি ভাবে যদি একটু দেখাতে চাই, অনেকগুলো কালার কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। সো এই টমির স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার এবং স্টাইলিশ এবং প্রিন্টের মধ্যেও কিন্তু খুবই চমৎকার চমৎকার শার্ট আছে। আমি আপনাদেরকে কয়েকটা শার্ট খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। সো এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আশি পিসের একটা কোয়ান্টিটি, একদম স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ। এবং প্রত্যেকটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার টমি হিলফিগারের যে লোগোটা লোগোটা এখানে দেয়া আছে। সো আপনারা এই প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমাদের হাউসে চলে আসতে হবে, মিরপুর এক নম্বর উত্তর বিশে দশ নম্বর রোডে। আপনি সরাসরি ফোন করতে চাইলে ফোন করতে পারেন zero one seven one zero double one four one four two এই নাম্বারে। আমাদের হাউসে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই ঈদের পরে আপনি যদি আপনার শোরুমের জন্য অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট খুঁজে থাকেন অবশ্যই আমাদের হাউসে চলে আসবেন। আমাদের কাছে সকল ধরনের মেন্সের প্যান্ট পাবেন, শার্ট পাবেন, টি শার্ট পাবেন। আমাদের হাউসে এছাড়াও অনেকগুলো প্রোডাক্ট আছে, এখানে জ্যাক অ্যান্ড জোন্সের প্যান্ট আছে। আসলে ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারবো না। যারা অরিজিনাল এক্সপোর্টের শার্ট এবং pant, T shirt, polo shirt যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের হাউসে চলে আসবেন। আমাদের কাছে কিন্তু বেশ কিছু ডিজাইনের, বেশ কিছু কালারের টমি হিলফিগারের কিছু টি শার্ট পাবেন। আপনাদেরকে একটা পলি খুলে দেখালাম, সেগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, ষাট থেকে একশো সত্তর জিএসএম এর ফেব্রিক্স আছে। সো আপনারা এইগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে চার থেকে পাঁচটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। সো এগুলো কিন্তু মিনিমাম আশি পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছে থাকবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আরো একটা কালার, খুবই চমৎকার। এই কালারগুলো স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো আমি আপনাদেরকে আরো একটা কালার খুলে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন এই টমি হিলফিগারের টি শার্ট গুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু টমির যেই লোগোটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সফট ফেব্রিক্স এর ভিতরে এবং এই সাইডেও কিন্তু টমির একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে ওদের লোগোটা করা আছে। আমি আপনাদেরকে যদি কেয়ার লেভেলটা দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল টমির যেই কেয়ার লেভেল এটাই এখানে ইউজ করা হয়েছে। সো এটা কিন্তু খুবই কটন ফেব্রিক্স এর ভিতরে, এই গরমে খুবই আরামদায়ক একটা টি শার্ট আপনারা বিক্রি করতে পারবেন। আপনাদেরকে যদি একটু লেভেলটা দেখাতে চাই, দেখতে পাচ্ছেন মেন লেভেলটা এখানে অরিজিনাল টমি জিন্স লেখা আছে এবং প্রত্যেকটা কিন্তু সাইজ আলাদা আলাদা ভাবে দেওয়া আছে। এবং এখানে রিপটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে রিপটা করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং হ্যান্ডট্যাগটাও দেখতে পাচ্ছেন, এটা ধরলে একটা প্রিমিয়াম একটা লুক চলে আসে। সো আপনারা এগুলো আমাদের কাছ থেকে আশি পিসের একটা কোয়ান্টিটি নিতে পারবেন। চার থেকে পাঁচটা কালার আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল থাকবে। স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এরপরে আপনারা যারা অরিজিনাল মিক্স পোলো শার্ট নিতে চান, আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল বিভিন্ন ব্র্যান্ডের কিছু পোলো শার্ট নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্সের পোলো শার্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও আমাদের কাছে জারার কিছু পোলো শার্ট আছে, এগুলো কিন্তু মেন লেভেল কাটা থাকবে। যেহেতু জারা খুবই বিশ্বের সব থেকে হাই রেঞ্জের একটা ব্র্যান্ড, আপনারা আমাদের কাছ থেকে এই ব্র্যান্ডগুলো পারচেস করতে পারবেন। খুবই চমৎকার। আমাদের কাছ থেকে লি, জারা, তারপরে হলো জ্যাক অ্যান্ড জোন্স, তারপরে হলো মাই মাইকেল কোর্স, বিভিন্ন ব্র্যান্ডের আপনারা প্রোডাক্টগুলো পাবেন। বিশেষ করে এক কার্টনে পঁচাত্তর পিসের কার্টন থাকবে। যারা ব্র্যান্ডগুলোই আমাদের কাছ থেকে বেশি পারচেস করতে পারবেন। যারা ব্র্যান্ড জানেন যে বিশ্বের সব থেকে দামি একটা ব্র্যান্ড, এইগুলা কিন্তু ব্র্যান্ড কাটা আছে, এগুলো কিন্তু ভালো ভালো শোরুমে বিভিন্ন অনেক প্রাইসে বিক্রি করা হয়। সো আপনারা এগুলা দেশের বাইরে থেকে কিনতে গেলে কিন্তু পার পিস একশো থেকে দেড়শো ডলার মিনিমাম আপনারা রেট দিয়ে কিনতে হবে। সো যারা পাইকারির জন্য নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে মিনিমাম সত্তর পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে যদি একটা খুলে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক চলে আসছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেইন লেভেলটা আছে। সো অরিজিনাল যারা ব্র্যান্ডের, এটা আমাদের কাছ থেকে সত্তর পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল। এখানে আমি আপনাদেরকে আরো একটা কালার খুলে দেখাচ্ছি। এটা কিন্তু স্যাম্পল কার্টন, আমাদের কাছে কিন্তু ইনটেক এভাবে কার্টন করা আছে সত্তর পিসের। আপনারা এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ইনটেক প্রোডাক্ট। আপনারা শোরুমে নেওয়ার পরে এক পিস প্রোডাক্টও যদি কোনো সমস্যা পান, ছয় মাস পরেও যদি কোনো প্রোডাক্টে হালকা সমস্যা পান, আমরা ইনশাল্লাহ এটা ব্যাক নিব, কারণ আমরা কিন্তু ইনটেক প্রোডাক্ট বিক্রি করে থাকি। আমাদের কাছে কিন্তু আরো অনেক ডিজাইনের অনেক কালারের কিন্তু পোলো শার্ট আছে। সো আপনি চাইলে আমাদের কাছ থেকে এটা সত্তর পিসের একটা কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের কিছু টি শার্ট আছে, দেখতে পাচ্ছেন জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের। আমি আপনাদেরকে এটাও একটু খুলে দেখানোর ট্রাই করতেছি। এগুলো খুবই চমৎকার এবং এই গরমের মধ্যে আপনি আপনার শোরুমের জন্য খুবই ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু ছয় পিসে ব্লিস্টার করা আছে, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। সো আমাদের কাছে চার থেকে পাঁচটা কালার থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটার উপরে প্রিন্টিং করা আছে জ্যাক অ্যান্ড জোন্সের, এবং এখানেও প্রত্যেকটা কিন্তু জ্যাক অ্যান্ড জোন্সের প্রিন্টিং করা আছে। এখানে প্রত্যেকটা রেশিও করা আছে। আমি আপনাদেরকে যদি একটা রেশিও দেখাতে চাই, দেখতে পাচ্ছেন স্মলের একটা, মিডিয়ামের তিনটা, আপনার লার্জের দুইটা, এরকম ছয় পিসের কার্টন করা থাকবে। এই একটা দেখতে পাচ্ছেন আপনার টু টু টু, এভাবে আপনার প্রত্যেকটা ছয় পিসের ব্লিস্টার করা আছে। এখানে কিন্তু কালার পাবেন মিনিমাম ছয় থেকে সাতটা কালার পাবেন এক কার্টনে। এটা কিন্তু একশো দুই পিসের কার্টন করা থাকবে। মিনিমাম একশো দুই পিস আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। সো আরো কিছু কালার আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এরকম প্রিন্টিং করা থাকবে, hand tag, care label, main label সবকিছুই কিন্তু ইনশাল্লাহ ওকে আছে। সো আপনারা এগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের হাউসে চলে আসতে হবে এবং সরাসরি ফোন করতে চাইলে আমাদের নাম্বারে ফোন করতে পারেন zero one seven one zero double one four one four two এই নাম্বারে। সো আপনারা জ্যাক অ্যান্ড জোন্সের এই টি শার্টগুলো মিনিমাম একশো দুই পিস আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল এক্সপোর্টের মিক্স কিছু টি শার্ট আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে দেখাতে চাই। এগুলা বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। সো এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিছু টি শার্ট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এই টি শার্ট গুলো। এটা হলো আপনার নব্বই পিসের কার্টন করা আছে, মিনিমাম আপনার এক কার্টন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একদম অথেন্টিক ব্র্যান্ডের। আমি আপনাদেরকে কিছু কালার করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু অরিজিনাল বিভিন্ন ব্র্যান্ডের আছে। এখানে প্রাইমার্কের আছে, জ্যাক অ্যান্ড জোন্সের আছে, আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে, মিক্স ব্র্যান্ডের টি শার্ট। তো আপনারা এই টি শার্ট গুলো যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার এবং প্রিন্টিং এর ভিতরে দেখতে পাচ্ছেন রিজার্ভের অরিজিনাল টি শার্ট গুলো, রিজার্ভের অল ওভার প্রিন্ট করা। তারপরে হলো বিভিন্ন ব্র্যান্ড আছে, মাইকেল কোর্স আছে, তারপরে হলো অনেকগুলো ব্র্যান্ড আপনারা পাবেন। সো আপনার শোরুমের জন্য যদি ভ্যারাইটিস এই টি শার্ট গুলো নিতে চান, অরিজিনাল এক্সপোর্টের এই টি শার্ট গুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের হাউসে এসে দেখে আপনারা পারচেস করতে পারেন। অবশ্যই ফোন করতে পারেন zero one seven one zero double one four one four two. আমি আপনাদেরকে যদি একটু খুলে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন টি শার্টের কিন্তু অভাব নাই, অনেকগুলো ব্র্যান্ডের অনেকগুলা কালারের কিন্তু ভ্যারাইটিস এই টি শার্ট গুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। মিনিমাম নব্বই পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো এই টি শার্ট গুলো, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের T shirt, polo shirt, original এক্সপোর্টের শার্ট যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।